অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপা পত্রিকা অফিসে যে প্রতিবেদন জমা দিয়েছিল সেটা প্রকাশ করা হয়েছে। সেখানে দীপা আবেদন করেছে সূর্য যেন ফিরে আসে, রূপাকে বাঁচাতে হলে রূপার পাশে তার দরকার। দীপা এটাও বলে, এই মুহূর্তে আমার পাশে তোমার দরকার ডাক্তারবাবু। সূর্যের তার দুই মেয়ের ছবিও দেওয়া হয়। বিজ্ঞাপনটা দেখে অবাক হয়ে যায় প্রবীর ও লাবণ্য সেনগুপ্ত। বাড়ির সবাই দেখছে, দেখেছে মিশকাও। তাই তো খুব আনন্দ পায় মিশকা। সূর্য দীপাকে পাত্তা দিচ্ছে না এবং সোনারূপার থেকে দূরে চলে গেছে, এটার জন্যই যত আনন্দ। রাস্তায় ফুল বিক্রি করছে দীপা। মিশকার পাপাই ইনসাল্ট করে দীপাকে, এমনকি দীপার হাত ধরে অপমান করতে চায়। ঠিক সেই সময় অর্জুন এসে দীপাকে রক্ষা করে এবং মিশকার পাপাইকে উত্তম মধ্যম দিয়ে হটিয়ে দিল। দীপার ওপরও রেগে যায় ওই নিউজটা করায়। তারপর দেখা যায় সূর্য নিউজটা দেখে আগের সিমটা ভরে দীপাকে ফোন করে জানিয়ে দিল, এসব করেও লাভ হবে না, তোমার আমার ডিভোর্স হয়ে গেছে, তোমার মেয়েদের ভার তুমি নিয়েছো, আমাকে তো বঞ্চিত করেছো, আমি রাখছি। ফোন থেকে সিম খুলে দিল। ততক্ষণে অর্জুনকে নিজেদের মনের কথা বলল রূপা ও সোনা। দীপা চলে আসলেও কিছু শুনতে পারেনি। তারপর দেখা যায় ইনস্টিটিউটের সেই প্রোগ্রামে অনেকে বক্তব্য রেখেছে। একজন বিচারকও কথা বলল। সে জানিয়ে দিল তার বাড়ির সন্তানকে সেই প্রতিষ্ঠানে ভর্তি করতে চায়। এভাবে সবাই খুব প্রশংসা করলো। তাহলে কি দীপার কারণেই অর্জুন আবার প্রতিষ্ঠানটা চালু করতে পারায় দীপার নামের প্রতিষ্ঠানটা দীপার হাতেই তুলে দিবে অর্জুন? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।